কেন? হ্যাঁ,
শুয়ে আছে, ওই জন্য খাবার কিনে আনলাম আর কি দেওয়ার জন্য। বয়স্ক লোক নাকি? বয়স্ক লোক নাকি?
এ 12 মাস বুঝলি, এ 12 মাস কখন এই দিয়ে ঘুমাবে, কখন এই দিয়ে ঘোরাবে, সব আছে, ও ফ্যামিলি ফ্যামিলি সব আছে।
12 মাস এবার শুয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ। ও কাকা, কাকা এখানে শুয়ে কেন আপনি? এখানে শুয়ে কেন আপনি? আপনি এখানে শুয়ে আছেন? আপনার বাড়ি কোথা? এখানেই বাড়ি আপনার? তাহলে আপনি এখানে শুয়ে আছেন, রাস্তাঘাটে শুয়ে আছেন। খাওয়া দাওয়া কিছু করেছেন না করেননি? আমি আপনার জন্য খাবার কিনে আনলাম। মাথা ঠিক নেই নাকি? আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ, কথা বলতে পারে না, মানে এখানে থেকে থেকে এরকম হয়ে গেছে, তাই তো? জানিন কাকা, খাবার এনেছি, খেয়ে নেবেন। ধরুন
লেলে মুখ কান ধরে খালে না।
পুরি আছে, ডিম সেদ্ধ আছে। আমি জলের বোতলটা ওদিকে দেখতে পাইনি, ঠিক আছে?
12 মাস হয়ে গেল, কত লোক দিয়ে যায়, 10টা 5টা দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমি একটু দূর থেকে দেখলাম, আমি ওনাকে শুয়ে আছে দেখিনি, ওনার তার আমি নিয়ে কিছু দিচ্ছি না, শুয়ে আছে দেখিনি। আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, মানে আপনি সব কিছু থাকতে আপনি এই জায়গায় এসে শুয়ে রয়েছেন নোংরাইতে? হ্যাঁ, আপনার বাড়িতে কে কে আছে? হ্যাঁ,
ইউটিউব বানাচ্ছে নাকি?
বলছি আপনার বাড়িতে কে কে আছে?
ও বলবে না,
হ্যাঁ, কথা ঠিক বলতে পারছে না তো।
ও কিছু করবে না।
আচ্ছা আচ্ছা, কথা বলতে পারছে না তো ঠিক। আমি না শুয়ে রয়েছে দেখে ওই জন্য খাবারটা কিনে আনলাম আর কি।
আমাদের কি চ্যানেল?
এক মিনিট, ওতে পুরি দেওয়া আছে, ডিম সেদ্ধ দেওয়া আছে, খেয়ে নেবে না? কিনে খায় তো।
বাবা সব কিনে খায়। মনে হয় ছেলেটা এত বুদ্ধি আছে, কবে নিলাম পয়সা খাবে কাছে।
এ নিন, এতে 50 টাকা আছে, রেখে দিন, কিছু কিনে খাবেন, ঠিক আছে? দরকার পড়লে কিছু কিনে খাবে না?
মানে নাম বলতে পারছে না। কাকা আসছি তাহলে, খেয়ে নেবে না?
দেখো নিয়ে যাও পিছনে।
কোথায়? এই পিছন দিকে, তাই তো?
এ এ এ মানে এ পরিষ্কার পর্যন্ত থাকে না, ভাইরা সব একে রাখে, সব কিছু করে, এ থাকতে চায় না।
আচ্ছা আচ্ছা, মানে থাকতে চান।
এর মানে এই অভ্যেসটা লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে রাস্তাঘাটে থাকা।
ঘরে ঘুমায়, এখন রাস্তাঘাটে কোথাও ঘুমাবে না, ঘরে ঘুমাবে রাত্রে গিয়ে, খাওয়া দাওয়া সব ঘরে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম। তাহলে দিনের বেলা এখানে শুয়ে রয়েছে যে?
হ্যাঁ, ভোরবেলা উঠে চলে এসছে।
এখানে শুয়ে রয়েছে এখন? আচ্ছা আচ্ছা,
না, একে বাইরে ঘুমোতে দেন ভাইরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো। এখন লুডো খেলা হোক না এখানটা, এই আগে গিয়ে বসে লুডো খেলবে, বলবে না কিন্তু ওই লুডো খেলবে, শুধু খেলবে।
কাপড় জামার অবস্থাও তো ভালো নয়।
টাকাটা পকেটে পড়ে যাবে না, কোথায় রেখেছিস টাকা? ওই নাটু, টাকা কোথায় রেখেছিস? হ্যাঁ রেখেছি।
গুছিয়ে রেখে দেবেন, খেয়ে নেবেন যা কিছু, ঠিক আছে? আর ওটা মুখটা ধুয়ে খেয়ে নেবেন। হ্যাঁ,
ওই নাটু, কি খাবি? খাবি তুই গিয়ে?
ওই তো কিনে দিয়েছি, ওইটা খেয়ে নেবেন, ওর মধ্যে সব দেওয়া আছে।
ওই ওটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।